উত্তেজনা ঠিক নয়। আমরা বলছি কারা? আরজি করে ঘটনা আপনাদের মনে আছে? কার উপর প্রশ্ন উঠেছে? সঞ্জয় রায়। সে কে? সে একজন সিভিক পুলিশ। আজকে পুলিশের সদর দপ্তর, পুলিশ জেলা, তার থেকে মাত্র পাঁচশো মিটার দূরে কা কে ওখানে একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছে, আঠারো বছর বয়স, আর সেখানে সিভিক পুলিশ দিয়ে ব্যারিকেড করা হবে, ওইখানে পোস্টমর্টম। এই সিভিক তো তৃণমূলের দালাল, কারণ যারা সিভিক নিয়োগ করা হয়েছে একটা সিভিকও নেই যার ব্যাকগ্রাউন্ডে তৃণমূলটা নেই।
এখানেও কি সিভিক
এলাকায় ইয়েস ছিল, আমরা প্রতিবাদ করেছি, আমরা বলেছি সিভিককে বার করতে হবে, পুলিশ বের করতে বাধ্য হয়েছে। আমরা বলছি লড়াই, আপোষ না সংগ্রাম, আমরা বলছি সংগ্রাম, দালালি না রাজপথ, আমরা বলছি রাজপথ, দালালি চলবে না। আমাদের মায়েরা সুরক্ষিত নেই, মা উমা সুরক্ষিত নয়, তার মেয়ে লক্ষ্মী সুরক্ষিত নয়। মা দুর্গা ভুল করে তার মেয়েকে লক্ষ্মী পূজার জন্য রেখে গেছে। আজকে লক্ষ্মীর বেদি, পুজোর বিধি রক্ত স্নাত হয়ে গেছে, রক্তে ভেসে গেছে। এ জবাব কে দেবে? কে দেবে? একজন মহিলা মুখ্যমন্ত্রী হুঁশ নেই, আর তার দলের নেতারা প্রতিদিন বাইট দিচ্ছে ওখানে বসে। এগুলোর কোনো মানবিকতা নেই, এগুলোর না আছে মান, না আছে হুঁশ। অসভ্যদের দল একটা, অসভ্যদের সরকার চলছে একটা।
দু মাস
বলছে ডাক্তাররা গিয়ে ধর্ণা করবে ওই শ্যামবাজার আর হচ্ছে কি বলে বউবাজার, ওই মাঝখানে যে একটা নিষিদ্ধ পল্লী আছে সেখানে গিয়ে। ও মুখে বলেনি, আমি মুখে বলে দিলাম। কি অসভ্যতা, তারা কি মানুষ নয়?
বলছি দু রাজ্যের মুখ্যমন্ত্রী যখন উৎসবে ফেরার কথা বলছে, একাধিক ঘটনা ঘটছে দু মাস ধরে, কিভাবে দেখছেন বিষয়টা?
আরে উৎসব না, উৎসব না দ্রোহ। আমরা বলেছি এই সময় উৎসব, আমরা বলেছিলাম পুজো হবে নিয়ম মেনে, কিন্তু উৎসব হবে বিচার পেলে। উনি উৎসবে নাচানাচি করেছে, ওনার লোককে দেখিয়েছে, বাংলার মানুষ দেখেনি। ওই উৎসব বাংলার মানুষ দেখেনি, কার্নিভাল বাংলার মানুষ দেখেনি। বাংলার মানুষ দ্রোহের কার্নিভালে ছিল, বাংলার মানুষ বিদ্রোহের কার্নিভালে ছিল, বাংলার মানুষ বিচারের কার্নিভালে ছিল, বাংলার মানুষ সাধারণের কার্নিভালে ছিল, বাংলার মানুষ মুখ্যমন্ত্রী কার্নিভালে ছিল না।
বলছি পরিবারের লোকেদের সাথে আপনারা কথা বলবেন?
আমরা পরিবারের লোকের সাথে পাশে আছি। প্রথম দিন থেকে যেদিন ঘটেছে, আমাদের পার্টির লোক, আমাদের ছাত্র যুব মহিলারা সব সময় ওরা পাশে আছে এবং ওরা লড়াই করছে।
আপনার নাম?
আমি সবুজ দাস।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia. Caí, era óbvio. Olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।